আসসালামু আলাইকুম এই মুহূর্তে আমি আসছি মৌলবী বাজারে মলই বাজার থেকে আমি ঢাকা থেকে আসছি এই রাত্রি ঢাকা থেকে আসি এসে আমি সরাসরি আমাদের সাইডে চলে যাচ্ছি সাইডটা হচ্ছে আমাদের সরকার হাট বান্ধের মাথাতে তো আমি এখান থেকে মলই বাজার থেকে সিঞ্জ করে সরাসরি চলে যাচ্ছি আমাদের সাইডে তো এখানে আমি যেখানে যাব এটা হচ্ছে সরকার হাট বান্ধের মাথা এলাকা বলে আমি এখন পর্যন্ত যাইনি কাজ ইউএস এক ভাই আমাকে বলছিল ফোনে আমার ভিডিও দেখে ফোনে যোগাযোগ করে আমি কাজের লোক ফাটাইছি এখানে আজকে আসা কাজটা কীরকম আছে এবং লোকজন কি পরিমাণ কাজ করছে এবং কাজটা কি ইউএসএ ভাই মনের মতো হয়েছে কিনা আমরা আজকে আপনাদেরকে এটা বিস্তারিত দেখাবো যতগুলো বাড়ি আমি রাস্তাতে দেখলাম বা গাড়িতে যাওয়ার সময় দেখলাম সবগুলো বাড়িতে যে আমরা রূপ টাইচ দেখতে পাচ্ছি আসলে এগুলো কিন্তু রুপ টাইচ না এখানে সবাই মানে রূপ টাইচ সম্ভবত মৌল বাজারে এর আগে খুবই কম ব্যবহার হয়েছে এখানে সবাই কিন্তু বালু সিমেন্ট দিয়ে রূপ মানে বালু সিমিটে রাজমিস্ত্রি রূপ ডিজাইন করছে তবে এর জন্য আপনাদের মানে ফস্তাইতে হবে এখন না হয়তো দুই চার পাঁচ বছর যখন যাবে যখন এগুলোতে শেওলা ধরবে তখন আপনার এটা সম্পর্কে মোটামুটি বুঝতে পারবেন যে আসলে রূপটা এবং বালো সিমেন্টের ভিতরে পার্থক্যটা কোথায় কারণ আপনি একটা জায়গায় যত রং করেন না কেন যদি সেখানে ওয়েদার কোট রঙ করেন বা রেন কোট রঙ করেন আপনি যেটাই করেন দেখা যাচ্ছে দশ বছর পরে এটা শেয়ালা ধরবে কারণ হয়েছে কি আপনি বাড়িতে আপনি নিজে পরীক্ষা করবেন নিচে দিয়ে যখন আপনার প্লাস্টার করা হয় প্লাস্টারটা কিন্তু দেখেন কিন্তু শেয়ালা ধরে গেছে এখানে রং করা হয়েছে তারপরে কিন্তু শেয়ালা ধরা আছে তো এই শেয়ালাকে আসলে এই আপনি যদি রঙ ছাদের উপরে করেন তাহলে কিন্তু স্বাদটা আপনার নষ্ট হবে আমি বলতে বলতে এখন চলে আসি আমাদের যে সাইটে এটা হয়েছে মহাজন বাড়ি মহাজন বাড়ি আমি গেট দিয়ে ঢুকলাম এখানে গেটটা মোটামুটি মানে ভালো মনে হচ্ছে যে ভালো বড় একটা বাড়ি হবে আমি এখন দেখে যাইতেছি আমার লোকজন হয়তো ওখানে কাজ করতেছে তো আমি দেখবো যে আশা করি কাজটা কীরকম হবে আমি আপনাদেরকে ওইটাই আমি সম্পূর্ণ ভিউটা দেখাবো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি প্রথম আইসা যে মসজিদটা দেখলাম এই মসজিদটাই কিন্তু অনেক দৃষ্টিনন্দ একটা মসজিদ অনেক পুরানো সম্ভবত এই মসজিদটা দেখে আসলে মানে চোখ জোরানো একটা মসজিদ আছে এখানে আমি মসজিদটা থেকে একটু সামনে দিয়ে আমি চলে গেলাম আমাদের কাজের সাইডে এই মুহূর্তে আমি যে স্থানটাতে আছি এটা হয়েছে আপনাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম শর্ট ভিডিও দিয়েছিলাম যে সেখানে ইউএস এক ভাই প্রবাসী এক ভাই আমাকে বলছিল যে এই আপনার এই ডিজাইনটা মতো কি বাড়িটা করে দেওয়া যাবে কিনা তো আসলে আমি কতরূপ বাস্তবায়ন করতে পারছি আমি আপনাদেরকে আজকে মূলত ওই ভিডিওটি দেখাবো সম্পূর্ণ ভিডিও জুড়ে ওই ভিডিওটা দেখাবো যদি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে অনেক কিছু ভিডিওতে শিখার আছে অনেক কিছু জানতে পারবেন ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে মতামত জানিয়ে যাবেন যে আসলে বাড়িটা কেমন হয়েছে এবং আমাদের যদি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন তারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেস ফলো করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান আমি এই মুহূর্তে যে স্ট্যান্ডার আছি এটা হচ্ছে মল্লুই বাজার থেকে যদি আপনি দুই থেকে তিন কিলোমিটার সামনে আসলে সরকার বাজার বান্ধবের মাথা হচ্ছে মাহাজন বাড়িতে আমি অবস্থান করছি এখানে আমি যে কাজটা করতেছি এই কাজটাতে কিন্তু আগে আমি আপনাদেরকে ছোট্ট আকারের রিলস ভিডিও দিয়েছিলাম যে আসলে কাজটা কেমন হয়েছে তো আসলে ইউএস এক ভাই আমাকে যে জানাইছে যে ভাইয়া এই আমার এই বাড়ির কাজটা কি করানো সম্ভব কিনা তা আসলে কোনো কাজ যে কোনো কাজ যে কঠিন এরকম যদি নিজে মানে নিজের ভিতরে মনে রাখে তাহলে কিন্তু এই কাজটা কোনো করা পসিবল না তো আমি ইনশাল্লাহ যতটুকু কাজ করি আমি কোনো কাজকে ওইরকম কঠিন মনে করি না কারণ হচ্ছে আমার প্রত্যেকটা কাজ ছোট হোক বড় হোক আমার কাছে প্রত্যেকটাই কাজকে কাজ মনে করি কারণ হয়েছে আমি ছোটো ছোটো কাজগুলো থেকে এখন মোটামুটি আপনাদের দোয়া এবং ভালোবাসার বড় বড়ো কাজগুলো পাইতেছি আমি যে সিলেটে যে কাজগুলো করতেছি আগে কিন্তু সিলেটে আমি আসতাম না সিলেটে কাজও করা হইতো না এখন ইনশাল্লাহ মোটামুটি সারা বাংলাদেশে কাজগুলো করা হইতেছে তা আমি এখন আপনাদেরকে যে ইয়াটা দেখাতেছি এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু বিস্তারিত জানাই প্রথমে এখানে তো দেখাই এই যে এখানে এই এরিয়াটাতে এই যে এই এরিয়াটাতে এখানে এটা হচ্ছে পানির ট্যাঙ্কি থাকবে এখানে পানির ট্যাঙ্কিটা থাকবে এই জায়গায় এই জায়গাটা পানির ট্যাঙ্কি থাকবে এবং উপরে পানির ট্যাঙ্কির উপরে রূপ রুপটাচ্ছটা হবে এই যে উপরে অলরেডি ইয়ে করে রাখছে আমরা এখানে অ্যাঙ্গেল দিয়ে রূপ টাইজটা লাগাবো এই জায়গায় এবং আরেকটু দেখেন এখানে আমি যদি আপনাদের ভিতর থেকে একটু দেখাই এই যে এখানে মানে একদম সিঁড়ি চারপাশে রাউনে একটা চারপাশে দিয়ে গ্যালাস গ্যালাস ফিটিং করে তার উপর আবার চারপাশে সব দিকে রূপটা দেওয়া হয়েছে এবং এই পাশে আমাকে যে ডিজাইনটা দিছিল থ্রি ডি যে একটা ডিজাইন দিছিল আমি ওই ডিজাইন অনুযায়ী কাজ করার চেষ্টা করছি আপনাদের যদি একটু দেখাই আমি ফাইনাল ভিউটা আপনাদেরকে দিব পরবর্তী ভিডিওতে দেখেন এখানে আমি চেষ্টা করছি যে মানে থ্রি ডি যে ভিউটা দিছে ওই ভিউটার মতো মোটামুটি দেওয়ার জন্য আমি অলরেডি সাকসেসও হয়েছি আমি অলরেডি অ্যাঙ্গেল ফ্রেম সব কিছু করে ফেলছি অ্যাঙ্গেল ফ্রেম সব কিছু করে ফেলছি এই যে সিট লাগাইতেছে আমার লোকজন সিট লাগাইতেছে এই পাশে সিট লাগাবে আর পাশ ওই পাশে অল্প কিছু কাজ বাকি আছে এই কাজটাও আমি করাবো কারণ এসে এখানে সবচেয়ে বড় কথা হয়েছে এই জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয় বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখানে কাজ করাটা খুবই টাফ হয়ে যায় কারণ আমি এই মুহূর্তে ঢাকাতে ঘূর্ণিঝড় রেমালের পরে থেকে এখন পর্যন্ত ঢাকাতে মাত্র একদিন বৃষ্টি হয়েছে কিন্তু আগ থেকে এখানে প্রতিনিয়ত এই আজকে আসছি আজকে একটু রৌদ্র আছে কিন্তু গতকালকেও বৃষ্টি ছিল প্রচুর বৃষ্টি ছিল বৃষ্টির কারণে কিন্তু এখানে কাজ অনেকটা আগানো যাচ্ছে না এখন আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে অনেকে আমাদেরকে বলেন যাবে এতদিন কতদিন সময় লাগবে আপনাদের এই কাজটা করার জন্য তা আসলে আমি আপনাদের থেকে যে সময়টা নেই সময়টা অনুযায়ী কাজ করা পসিবল হয় না অনেক সময় কারণ হয়েছে এই যে বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগ যেটা বলা হয় প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় দেখা যায় আমাদের সময় অনুযায়ী কাজ করা হয় না কারণ সে দেখা আমি আপনাদেরকে টার্গেট দিয়েই দশ দিন কাজ করব বা বিশ দিন কাজ করব যে টার্গেটটা দিয়ে টার্গেটটা অনেক সময় হয় না সেই জন্য আমরা আমরা আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে দুর্যোগের কারণে কিন্তু আপনাদের কাজগুলো ঠিকমতো করা হয় না এই যে এখন বর্তমানে যে বৃষ্টিটা হইতেছে আমার এখানে প্রায় এক সপ্তাহ লেট হয়ে গেছে এক সপ্তাহ লোকজন বসে আছে এত করে আমারও অনেকটা লস হয়েছে মানে সেখানে লোকজন থাকতেছে লোকজনের বেতনটা গন্ত গন্ত হইতেছে তো সব মিলিয়ে যখন প্রাকৃতিক দুর্যোগগুলো হয় কারণ হয়েছে এটা আল্লাহ তালা দেওয়া একটা নেয়ামত বলতে পারি আমরা কারণ হচ্ছে যদি বৃষ্টি না হয় কারণ অনেক অনেকটা খরা হওয়ার কারণে আমাদের দেশের অর্থনীতি বা কৃষি জমির উপরে প্রভাব ফেলবে তো সেদিক দিয়ে বলতে পারি যে আল্লাহ তালার এটা একটা নেয়ামত আছে আমি যে কাজটা করাইতেছি এই কাজটা অলরেডি আপনারা যখন কোনো কাজ করাবেন আপনারা একটা ডিসিশন নিয়ে কাজ করানোর আগে একটা ডিসিশন নেবেন যে ভাই আমি কাজটা এই বেড়াটা আমরা গ্রামের বাসায় যেই মানে ব্যালকনি বলি বা ব্যালকনির এই যে চতুর পাশে দিয়ে মোটামুটি কয়েকটা ব্যালকনি আছে এই যে এই পাশে আমরা অলরেডি কাজটা আমাদের শেষ প্রান্তি এবং এই পাশে একদম ফুললি পুরা সাদটাতে পুরা অ্যাঙ্গেল লাগাবে এখানে অ্যাঙ্গেল এবং হয়েছে সাদের দুইটা সমনে কিন্তু কাজটা হইতেছে মোটামুটি কাজটা ভালোই আগাইতেছে তো আমাদের এই মালটা হয়েছে বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি যে মালটা আমরা লাগাইতেছি এগুলো কিন্তু সাদেও লাগানো যায় সাদেও কিন্তু অনেকটা সুন্দর হয় যদি আমরা এখনও এটাকে ওয়াশ করিনি কিন্তু কাজটা অনেক সুন্দর হয় এটাও এবং পাশে আমরা যখন কাজটা কমপ্লিট করবো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভিডিও দিব তাই তারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন অনেকে দেখা যায় আমাদের ভিডিওগুলো কিন্তু সাবস্ক্রাইব করে না তাদের কাছে একটাই অনুরোধ আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কারণ আপনাদেরকে এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আর কেউ দিবেন না বিশেষ করে রুপ্লেসে যারা রুপ্লেস বাড়িগুলো চাচ্ছেন যে নিজের নিজের মতো করে করতে কারণ বাংলাদেশে রুপ্লেস বাড়িগুলো অনেকে করে মানে কিন্তু পারফেক্ট একজন ম্যাচ তির না আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখে আমি সিলেটে আসার প্রতি অনেকগুলো বাড়ি দেখছি সেখানে দেখলাম যে অনেকে বালু সিমেন্ট দিয়ে আপনার রুপ প্লাস বানাইছে কিন্তু বালু সিমেন্ট দিয়ে রুপ প্লেজ বানাইলে কিন্তু অনেকটা ক্ষতি আপনি দুই চার পাঁচ বছর যাবে তারপর দেখবেন যে আপনার সম্পূর্ণ সব কিছু কিন্তু নষ্ট হয়ে যাবে একদম কালারটা মরিচা বা শেয়ালা ধরে কিন্তু নষ্ট হয়ে যাবে কিন্তু সেখান থেকে যদি রুপ প্লাস্টটা লাগান তাহলে কিন্তু আপনি শেয়ালাটা থেকে অন্তত বাঁচবেন যাই হোক ইনশাল্লাহ ভিডিও সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও কোনো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং পূর্বাসীরা যারা আছেন তাদেরকে আমার তারা অনেক এই রোদের ভিতরে অনেক কষ্ট করেন বিশেষ করে যারা দেশের বাইরে আছেন দেশের বাইরে যে যেখানে থাকেন না কেন অনেক কষ্ট করেন তারা অনেক কষ্ট করে টাকা অর্জন করেন বিদে আমরা বাংলাদেশে মোটামুটি আপনাদের ইয়াতে আপনারা রেমিটেন্স পাঠান বলে আমরা সবাই ভালোভাবে চলতে পারি বিশেষ করে প্রবাসীরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম